কেন্দ্রীয় সরকারের প্রস্তাবে সায় দিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সংসদে শীতকালীন অধিবেশন শুরু হবে আগামী পয়লা ডিসেম্বর থেকে এবং তা শেষ হবে উনিশে ডিসেম্বর। শনিবার সে কথা জানালেন সংসদীয় বিধায়ক মন্ত্রী কিরেন রিজিজু। তিনি বলেন, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সরকারের প্রস্তাব গ্রহণ করে সংসদে শীতকালীন অধিবেশনের অনুমতি দিয়েছেন। এক্স বার্তায় তিনি লিখেছেন, এবার গঠনমূলক ও অর্থবহ অধিবেশন হবে বলে আশা করা হচ্ছে, যা দেশের গণতন্ত্র এবং জনসাধারণের আশা আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করবে। তবে মাত্র উনিশ দিনের অধিবেশন সম্পন্ন করার বিষয়টি নিয়ে ইতিমধ্যেই অসন্তোষ প্রকাশ করেছে বিরোধী শিবিরের একাংশ। দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় আসার পর থেকে এটি উল্লেখযোগ্যভাবে সংক্ষিপ্ত সময়ে শীতকালীন অধিবেশন হতে চলেছে, দাবি বিরোধীদের। সাধারণত নভেম্বরের তৃতীয় সপ্তাহ থেকেই শুরু হয়ে যায় সংসদের শীতকালীন অধিবেশন, প্রায় মাসখানেক ধরে চলার কথা। কিন্তু এবছর মাত্র উনিশ দিনের সভার কার্যাবলী গুটিয়ে নেওয়ার মধ্যে চক্রান্তের গন্ধ খুঁজে বেড়াচ্ছে বিরোধী দলগুলি। দেশ জুড়ে অপশাসন ও ভোট চুরি নিয়ে মুখ ঢাকতে সরকার তাড়াতাড়ি সংসদীয় কাজে হাত গুটিয়ে নেওয়ার মতলব আঁটছে বলে সন্দেহ বিরোধীদের। তবে সরকারি সূত্রে জানা গিয়েছে, বিহারের ফল প্রকাশের পরই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জি টোয়েন্টি সম্মেলনে যোগ দিতে আগামী বাইশ ও তেইশে নভেম্বর দক্ষিণ আফ্রিকা সফরে যাচ্ছেন। সে কারণেই ওই সময় অধিবেশন শুরু করা সম্ভব নয়। তবে এবারে শীতকালীন অধিবেশনে যে বিষয়গুলি নিয়ে উত্তপ্ত হতে পারে সংসদ চত্বর, তার মধ্যে অন্যতম হতে চলেছে এসআইআর এবং লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর তোলা ভোট চুরির প্রসঙ্গ। এর মধ্যে যুক্ত হবে বিহারের ভোটের ফল। চোদ্দই নভেম্বর বিহার বিধানসভার ফল প্রকাশ। এই ফলাফলে যদি এনডিএ জোট পর্যদস্ত হয়ে আরজেডি নেতা তেজস্বী যাদব রাজ্যের মুখ্যমন্ত্রী হন, তাহলে ব্যাপক চাপে পড়ে যাবে সরকার পক্ষ। অন্যদিকে ফের যদি নীতিশ কুমার bjp সরকার ক্ষমতায় আসে, তাহলেও জোরালো হবে ভোট চুরি প্রসঙ্গ। এদিকে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর নিয়ে সরব হওয়ার পাশাপাশি হরিয়ানা ও মহারাষ্ট্রে ভুয়ো ভোটারের অভিযোগ ইস্যুতেও সুর চড়াতে পারে বিরোধীরা। এমনকি দেশের রাজধানী দিল্লিতে bjp র শাসনকালে দূষণ নিয়ে নাজেহাল পরিস্থিতির প্রসঙ্গ টেনে আনতে পারেন বিরোধীরা। সংসদের শেষ অধিবেশন হয়েছিল একুশে জুলাই থেকে একুশে আগস্ট পর্যন্ত। সেই সময় উচ্চ ও নিম্নকক্ষ মিলিয়ে মোট পনেরোটি বিল পাশ হয়েছিল। এই অধিবেশনে একশো উনত্রিশতম এবং একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল পাশ করা হতে পারে বলে অনুমান করা হচ্ছে। একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল অনুযায়ী কোনো মন্ত্রী গুরুতর কোনো অভিযোগে তিরিশ দিনের বেশি জেলে থাকলে তাকে পদ ছাড়তে হবে। এই বিলের বিরুদ্ধে ইতিমধ্যেই সরব হয়েছেন বিরোধীরা। Bureau report, Samay Kolkata.